You can try.
আমরা এসছি মালয়শিয়া। This place is called Taiping, Taiping Hill. And এই জায়গার নাম টাইপিং হিল। জলের ধারা, জলের ঝর্ণা নামছে। আর ঝর্ণা দেখেন। আর এখানে জঙ্গলে বিভিন্ন প্রকার ফল হয়েছে। এই যে বিশাল গাছ দুরিয়ান, Durian, মাঙ্গিস, দুরিয়ান, আম, কাঁঠাল।
Manggis.
একটা বিশাল ফল দেখাচ্ছি, দেখেন, দুরিয়ান, দুরিয়ান,
Durian.
দুরিয়ান। এটা খেতে হবে। একটু বিদকুটে গন্ধ, কিন্তু খেলে কিন্তু এটা সবাই খেতে পারে না। এটা ফ্লাইটে, হোটেলে নিষেধ আছে, খুব দুর্গন্ধ, কিন্তু এটা খেতে পারলে অনেক উপকার আছে। হ্যাঁ, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু। অল বৈষ্ণব সবাই, সবাই আমরা এখানে বালির ভক্তরা, মালয়েশিয়ার ভক্তরা রয়েছেন। Offering, আমি অফারিং you. হ্যাঁ, হরি বল, মহাপ্রসাদ কি জয়।
Sedapnya.
Very tasty.
Yeah, Malaysia
খুব টেস্টি, খুব টেস্টি।
Bestasak. Sing ada.
হ্যাঁ। Durian, durian.
Last night, Kumar servant coming. Also, I never take durian. Then we cheating him, no durian inside, so durian. They said, "Oh, no taste, no taste." And after he said, "This durian." <gasps> My God.
Wow.
Nice.
Durian. আমরা এই মালয়শিয়া টাইপিং একটা ছোট্ট গ্রামের ভিতরে ঢুকেছি, যেখানে আমরা ও
So many durian.
হ্যাঁ, মালয়েশিয়ার একটা গ্রামে, পাহাড়ে, জঙ্গলে এসেছি। এখানে সাইড দিয়ে ঝর্ণা বইছে, লোকে এসেছে, প্রচুর লোক পিকনিক করার জন্য। বিভিন্ন প্রকার ফল মূল গাছে ভর্তি। এই বিশাল গাছ, কাঁঠালের মতো দেখতে, দুরিয়ান।
Here good matua. Famous, very expensive.
এই একটা মাতুয়া ফলের গাছ, অনেক ফল ধরেছে। আর এটা হচ্ছে দুরিয়ান গাছ, বিশাল গাছ। ওই যে মাথার উপরে দুরিয়ান ঝুলছে, ছোট ছোট কাঁঠালের মতো, কিন্তু বেশি কোয়া থাকে না, একটা দুটো চারটে থাকে। দুর্গন্ধ প্রচুর, কিন্তু প্রচুর টেস্টি। এসব দুরিয়ান গাছ। তো জঙ্গলের ভিতরে আমরা হাঁটছি। আমাদের এটা দুরিয়ান দেখেন, গাছে ঝুলছে। তো ঠিক কাঁঠালের মতো, কিন্তু খুব শক্ত শক্ত কাঁটা, ভিতরে অল্প একটু ফল থাকে, তার ভিতরে বিচিটা বড়। যাই হোক, এই পাহাড়ের উপরে উঠছি, জঙ্গল, ঝর্ণার কাছে পৌঁছাবো। ঝর্ণা এখানে এসে ইন্দোনেশিয়া থেকে, বালি থেকে এবং পেনাং, কুয়ালালামপুর, মালয়েশিয়ার বিভিন্ন জায়গা থেকে সব ভক্তরা এসছে। এখানে যাচ্ছি আমরা ঝর্ণার কাছে, ঝর্ণাতে স্নান করব এবং খাওয়া দাওয়া করব, পিকনিক করব। আমরা সেই ঝর্ণা টাইপিং, জায়গার নাম হচ্ছে টাইপিং। একদম গভীর জঙ্গল, জলের আওয়াজ শুনতে পাচ্ছেন, ঝর্ণা বইছে। এদের ভাষায় কি একটা লেখা আছে, পড়েও বুঝতে পারছি না কি যে লিখেছে এরা। এখানে আমরা জলে নামবো। হরি বল। বাহ! কত সুন্দর জায়গা, হ্যাঁ? বাহ, জলের ঝর্ণা। এখানে কিন্তু শীত নেই, কিন্তু ভয় খাওয়ার কিছুই নেই, একদম শীত নেই। এখানে চলছে 28 ডিগ্রি সেলসিয়াস এখন, 28 ডিগ্রি। এই যে সবাই জলে নেমেছে, আমাদের ভক্তরা। বাহ, very beautiful. Durian, হ্যাঁ?
No.
No durian? আরে বাহ! হ্যাঁ। ঠিক আছে, আমরা এখন জলে ঝাঁপ দেবো, দেখি। এত সুন্দর জায়গায় টাইপিং, মালয়শিয়ার টাইপিং জলের ধারা, জলের ফোয়ারা, ও উপর থেকে নামছে, জঙ্গল থেকে দেখা যাচ্ছে। সামুলটিং, বুকিত জানা, সামুলটিং।
হরে কৃষ্ণ। তো এটা আপনারা দেখছেন, মালয়েশিয়াতে একটা টাইপিং বলে জায়গা রয়েছে, সেখানে পুরো ভিতরে গভীর জঙ্গল রয়েছে। না হলে একটু এগিয়ে গেলে দেখতে পেতেন যে এখান থেকে খুব সুন্দর ঝর্ণা নামছে। তো যাই হোক, এখান থেকে যে জল আপনারা দেখছেন খুব একদম স্বচ্ছ সেই জল। এখানে আমাদের ভক্তরা পিকনিক করতে এসেছে। এখানে এখন পিকনিকের আগে সকলে স্নান করছেন, মহারাজ স্নানের জন্য রেডি হচ্ছেন। আর এই গভীর জঙ্গল পুরো, আপনার কেউ আসলে পুরো একদম হারিয়ে যাবেন, দেখলেই বুঝতে পারছেন যে কতটা গভীর। এই জঙ্গলের মাঝখানে এরকম ঝর্ণার মাধ্যমে জল যাচ্ছে, ভক্তগণ স্নান করছেন। খুব সুন্দর মনোরম দৃশ্য, আপনারা আসলে উপভোগ করতে পারতেন। যাই হোক, এখন আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
Hare Krishna.
Don't worry, don't worry.